Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কিভাবে জাতীয়তাবাদী চেতনা বিস্তারে সহায়তা করেছিল। বলে রাখি, এই অধ্যায়ের আমরা বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, এর আগের বিভিন্ন অধ্যায়েরও বিভিন্ন প্রশ্ন আলোচনা করা আছে এবং এমনকি এর পরের বিভিন্ন অধ্যায়েরও প্রশ্ন আলোচনা করা আছে। তোমরা আমাদের চ্যানেলে গিয়ে সেগুলি দেখে নিতে পারো। এখানে মূলত আমরা নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা ভিডিও এই নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই যে গগনেন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর হলেন রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে ভাইপো। অবনীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু চিত্রশিল্পের ক্ষেত্রে যে আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের নাম পাই, অবনীন্দ্রনাথ ঠাকুরও কিন্তু ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইপো। এই এই গগনেন্দ্রনাথ ঠাকুর তার ব্যঙ্গচিত্রর মাধ্যমে জাতীয়তাবাদী চেতনার বিস্তারে সহায়তা করেছিল এবং তৎকালীন ঔপনিবেশিক শোষণ ও অনাচারের বাস্তব দিকটি তুলে ধরেছিলেন। ভারতবাসীর মধ্যে স্বদেশ চিন্তা তথা জাতীয়তাবোধ কেবলমাত্র কাব্য, নাটক, উপন্যাস, প্রবন্ধের রেখায় প্রকাশিত হয়নি, ভারতীয় চিত্রকলাতেও সেদিন লেগেছিল স্বদেশিকতার ছোঁয়া। শিল্পী গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রে ঔপনিবেশিক শোষণ ও অনাচারের বাস্তব রূপটি যথার্থই ফুটে উঠেছে। এবার আমরা মেন পয়েন্ট দেখে নেব বিভিন্ন এবার আমরা পয়েন্ট দেখে নেব বিভিন্ন ব্যঙ্গচিত্র। গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা ব্যঙ্গচিত্র সংকলনগুলির মধ্যে বিরূপ বজ্র, নয়া হুল্লোড়, অদ্ভুত লোক বিশেষ বিশেষ উল্লেখযোগ্য। তার আঁকা ব্যঙ্গচিত্রগুলির মধ্যে জাঁতাসুর, পরভূতের কাকলি, বিদ্যার কারখানা, বাকযন্ত্র বিশেষ উল্লেখযোগ্য। এবার আমরা চলে যাব ব্যঙ্গচিত্রের বিষয়বস্তু। জাতীয়তাবোধ তথা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরোধিতা গগনেন্দ্রনাথ ঠাকুরকে ব্যঙ্গচিত্র অঙ্কন করতে অনুপ্রাণিত করেছিল। জাতীয়তাবোধ তথা ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরোধিতা গগনেন্দ্রনাথ ঠাকুরকে ব্যঙ্গচিত্র অঙ্কন করতে অনুপ্রাণিত করেছিল। চিত্রকর গগনেন্দ্রনাথ দেশবাসীর দুঃখ কষ্টে নির্লিপ্ত থাকতে পারেনি। স্বদেশী নেতাদের বিচ্যুতিও তার তার ব্যঙ্গের চাবুক থেকে রেহাই পায়নি।
পরের পয়েন্ট, উচ্চবর্ণের সমালোচনা। সমাজপতিদের অন্ধবিশ্বাস, গোঁড়ামি ও স্বার্থপরতা কিভাবে সামাজিক ঐক্যের পথে অন্তরায় ছিল তার ব্যঙ্গাত্মক বাস্তব চিত্র এঁকেছেন জাঁতাসুর নামক চিত্রে। জাঁতাসুর চিত্রটিতে দেখা যায় একটি বিরাট বিরাট আকারের বিরাট আকারের জাতার ওপর বসে হোম পূজা আহ্নিক করছেন মুণ্ডিত মস্তক বিশিষ্ট এক ব্রাহ্মণ, যার হাতে রয়েছে পুঁথি। জাতাটি ঘোরাচ্ছে হাস্যরত এক নরকঙ্কাল। জাতার নিচে পিষ্ট হচ্ছে অসংখ্য নিম্নবর্ণের মানুষ। তার খল ব্রাহ্মণ চিত্রেও সমাজপতিদের বিরুদ্ধে নির্মম সমালোচনা ফুটে উঠেছে। তিনি এই চিত্রগুলোর মাধ্যমে সামাজিক সমালোচনা সমাজের সমালোচনা করছেন। পরের পরের পয়েন্ট আমরা দেখব ঔপনিবেশিক শাসনের সমালোচনা। বাঙালি সমাজের ইংরেজ প্রীতি এবং ঔপনিবেশিক শাসনের কঠোর সমালোচনা ধরা পড়েছে তার বিভিন্ন ব্যঙ্গচিত্রে। বাঙালি সমাজের ইংরেজ প্রীতি এবং ঔপনিবেশিক শাসনের কঠোর সমালোচনা ধরা পড়েছে তার বিভিন্ন ব্যঙ্গচিত্রে। চোর চিত্রে দেখা যায় দশাসই পুলিশ শীত বস্ত্রে সুরক্ষিত, কিন্তু ঠান্ডায় কাঁপছে স্বল্প বয়সী দরিদ্র ভারতীয়। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তার আঁকা ব্যঙ্গচিত্রেও ঔপনিবেশিক শাসনের স্বরূপ উন্মোচন করেছেন। আমরা জানি জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল কোথায়? পাঞ্জাবের অমৃতসরের জালিয়ানওয়ালাবাগে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। এবার পরের পয়েন্ট আমরা দেখব বাবু সংস্কৃতি ও পাশ্চাত্য অনুরাগের সমালোচনা। ব্রিটিশ শাসনকালে বাবু নামে পরিচিত শিক্ষিত ও পাশ্চাত্য অনুরাগী এক শ্রেণীর মানুষের সমালোচনা ফুটে উঠেছে গগনেন্দ্রনাথের চিত্রে। বলরুম ডান্স নামক একটি চিত্রে দেখা যায় একজন বাঙালি নারী এই একজন বাঙালি নারী বাংলার শাড়ি ও ইউরোপীয় জুতো পরে ইউরোপীয় পুরুষের সাথে নৃত্যরত। এবার আমরা মূল্যায়ন দেখব। গভীর সমাজ চেতনা ও সাম্রাজ্যবাদ বিরোধী মানসিকতায় গগনেন্দ্রনাথের ব্যঙ্গচিত্রগুলি অনবদ্য। স্বয়ং রবীন্দ্রনাথ ভ্রাতুষ্পুত্র গগনেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লিখেছেন স্বয়ং রবীন্দ্রনাথ ভ্রাতুষ্পুত্র গগনেন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে লিখেছেন, তুলির এক টানে ব্রিটিশ গভর্নমেন্টকে তুলির এক টানে ব্রিটিশ গভর্নমেন্টকে ব্যতিব্যস্ত করে তুলেছে আর সেই সঙ্গে দেশকেও টেনে তুলেছে। কি বলছে? তুলির এক টানে ব্রিটিশ গভর্নমেন্টকে ব্যতিব্যস্ত করে তুলেছে আর সেই সঙ্গে দেশকেও টেনে তুলেছে। Thank you. আজ এ পর্যন্ত। বলে রাখি আবারও, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যা তোমাদের কাজে লাগতে পারে। Thank you.